আসসালামু আলাইকুম। আমাদের ভাই ওসমান হাদির জানাজায় আপনারা দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ এখানে সমবেত হয়েছে। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী ওসমান হাদির যে অবস্থান, সেই অবস্থানের পক্ষে জানান দিতে আজকে সংসদ ভবনের সামনে এইখানে দেখেন লাখ লাখ মানুষ সমবেত হয়েছে। স্বৈরাচারী আওয়ামী লীগ এবং ভারত হাদিদের নিভিয়ে দেওয়ার যে চেষ্টা বা তাদের কণ্ঠস্বর বা আধিপত্যবাদী বাদ বিরোধী যে কণ্ঠস্বরকে নিভিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার বিরুদ্ধে আজকে দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ এখানে সমবেত হয়েছে। নারায় তাকবীর ধ্বনিতে মুখরিত হচ্ছে পৌর সংসদ ভবন এলাকা। এবং এই যে ঢল নেমেছে, এই রকম জানাজার দৃশ্য এর আগে হয়তো দেখেনি কেউ। এবং এর আগে সর্বশেষ জিয়াউর রহমানের যে জানাজা এবং তারপরে এখন ওসমান হাদির জানাজার যে দৃশ্য আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, একদম শাহবাগ পর্যন্ত পৌঁছে গেছে। স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ মনে করেছে যে আধিপত্যবাদ বিরোধী কণ্ঠস্বরকে নিভিয়ে দেবে, কিন্তু তারা এটা নিভিয়ে দিতে পারেননি। দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ ওসমান হাদির পক্ষে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে। শেখ মুজিবের জানাজায়, শেখ মুজিবের জানাজায় মাত্র 16-17 জন এসেছিল এবং সেই চিন্তাই তারা করেছিল যে আধিপত্যবাদ বিরোধী শক্তিকে যদি কোনোভাবে ভয় দেখিয়ে দেওয়া যায় তাহলে তারা হয়তো বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর রুদ্ধ হয়ে যাবে, কিন্তু সেটা সফল হয়নি। বাংলাদেশে লাখ লাখ মানুষ, পুরা ঢাকা শহর আজকে লোকে লোকারণ্য হয়ে গেছে। এই স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, যদি 1 কোটি আওয়ামী লীগকে এক জায়গা করা হয় আর একজন ওসমান হাদিকে এক জায়গা করা হয়, ওসমান হাদির ঋণ শোধ হবে না। আমরা যদি 1 কোটি আওয়ামী লীগকে হত্যা করি আজকে, তারপরেও ওসমান হাদিকে আমরা আর পাবো না। আজকে ওসমান হাদির পক্ষে জানাজায় আমরা এসেছি এবং এখান থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, ভবিষ্যতে ওরা যদি আমাদেরকে ভয় দেখিয়ে দিতে চায়, ওদের ভয়ে আমরা ভীত না। ভারত আমাদের কোনোভাবেই ভয় দেখাতে পারবে না। ওরা বড় দেশ, পারমাণবিক শক্তিধর, সেই ভয় আমাদের দেখাতে চায়। কিন্তু স্পষ্ট বলতে চাই, কোনো পারমাণবিক শক্তিকে মুসলিমরা ভয় পায় না। বাংলাদেশের মানুষ প্রয়োজনে গাজাতুল হিন্দের জন্য প্রস্তুতি নেবে।
সবাই প্রস্তুতি নিন। আজকে ওরা ওসমান হাদিকে নিভিয়ে দিয়েছে, ওরা ওসমান হাদিকে শহীদ করে এখন নেক্সট টার্গেটের দিকে হাঁটছে। কালকে হয়তো আমার জানাজা, পরে হয়তো আরেকজনের জানাজা, এইরকম হতেই থাকবে। কিন্তু আমরা লাশের সারি হতে রাজি আছি, কিন্তু আধিপত্যবাদী বিরোধী শক্তির কোনো চোখ রাঙানিতে আমরা ভয় পাই না, বাংলাদেশের মানুষ ভয় পায় না। আপনারা দেখেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম শাহবাগ পর্যন্ত পৌঁছে গেছে মানুষের দল। মানুষ কি রকম ভালোবাসা তাকে দিচ্ছে। একজন শহীদের এর চেয়ে বেশি প্রাপ্তি বলে কিছু নেই। আমরা মনে করি আধিপত্যবাদী শক্তিকে আমরা আজকে এখান থেকে জানান দিতে চাই, একজন উসমান হাদিকে শহীদ করে আপনারা বাংলাদেশ থেকে আধিপত্যবাদ বিরোধী শক্তির কণ্ঠস্বরকে রুদ্ধ করতে পারবেন না। আমরা ওই ভয় পাই না। আপনারা যতই আমাদেরকে পারমাণবিক বোমার ভয় দেখান, পারমাণবিক শক্তিধর সেই ভয় দেখান, বাংলাদেশের মানুষ ওইটা ভয় পায় না। বা আমরা সাচ্চা মুসলমান, আমরা হাদি ভাইয়ের এই যে শহীদ, সেই শহীদ হাদি ভাইয়ের এই জানাজায় এসে শপথ করছি, এই আওয়ামী লীগকে এবং এই হিন্দুত্ববাদী, এই ভারতীয় আধিপত্যবাদী শক্তিকে বাংলাদেশ থেকে নির্মূল করার পরেই বাংলাদেশের মানুষ শান্ত হবে। এ সংগ্রামী ভাইরা, আপনারা প্রস্তুতি নিন। আধিপত্যবাদ বিরোধী লড়াই হাদি ভাই শুরু করে দিয়েছে, এটা আমরাই শেষ করব, এটা আমরাই শেষ করব। এই লড়াই চলতে থাকবে। আজকে হাদি ভাই, কালকে হাসনাত আব্দুল্লাহ, তারপরে আমি, এরকম শহীদের কাতারে আমরা যেতে রাজি আছি, কিন্তু কোনো ভারতীয় কোনো আগ্রাসন বা শক্তির কোনো চোখ রাঙানিতে আমরা ভয় পাবো না। সবাইকে ধন্যবাদ।